হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমন বক্সের একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো এখন আপনারা আমার সাথে থাকেন। তো একজন আমাকে কমন বক্সে বলেছেন, দাদু আপনার কাছে থেকে তাবিজ কবজ আনলে মানুষের পোলাপানের মানে বিছনায় মোতা বন্ধ হয়। তো কোন গাছের দ্বারায় এই তাবিজটা ভরেন, ওই গাছটা একটু ভিডিও করে দিলে আমরা একটু শিখতাম। তো এখন আমি সেই গাছটার কাছে আসলাম। যে গাছের কাছে আসলাম, ওই গাছের দ্বারা আরও বহুত বহুত কাম করা যায়। তো আজকে যেটা পোলাপান বিছনায় পেশাব করে, স্বপ্নে যেটা পেশাব করে, শতকরা শতকরাই ভালো হবো। যে গাছটা আমি ভালোভাবে দেখাই দিতেছি, গাছটা আপনারা ভালোভাবে চিনে নেন। চিনে নিয়ে আমি যেভাবে নিয়মে, যে নিয়মে কাম করবেন দিব, ওই নিয়ম মতো কাম করবেন। তো যা হোক, হ্যাঁ, এই যে এখন আমি গাছটার কাছে আসলাম, আপনারা আমার সাথে থাকেন। এই তো গাছটা দেখেন, এই যে একটা গাছ আমি টান দা উঠাইলাম। এই যে গাছ, একে আপনারা কি নামে ডাকেন, কি কন, সেটা মানে আপনারা জানেন। আমাদের এই জায়গায় কিন্তু একে কয় ফটকা গাছ, একে বলে ফটকা গাছ। কেউ হয়তো কয় ট্যাবরাই গাছ, কেউ হয়তো কয় যে ডেফা গাছ, এক একজন এক এক নামে ডাকে। তা আপনাদের জায়গায় কী নামে ডাকে ওইটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের জায়গায় কিন্তু এটা ফটকা গাছ বলে ডাকে, বা ট্যাবরাই গাছও কয় কেউ কেউ। তো যা হোক, এই গাছের দ্বারাই আপনাদের এই মূল্যবান কামটা করতে পারবেন। কিভাবে কাম করবেন সেই কথাটা জানার আগে, সেই কথাটা বোঝার আগে, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন। কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে দিব, সবার আগে যত আপনার মোবাইলে যায়, এই আশা রেখে যে আমার ফেসবুকে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন, লাইক শেয়ার করবেন, এইটুকুই কথা। এর থেকে আর বেশি দাবি আপনাদের কাছে নাই। হ্যাঁ, যা হোক, এখন আমার সাথে থাকেন, কিভাবে এই গাছের দ্বারাই কাজ করবেন এখন আমার কথা শুনেন বিতংভাবে। হ্যাঁ, কথাটা শুনে নেন। এই যে গাছটা যে আমি টান দা উঠাইছি রে বাবা, এই গাছের ফল লাগবো না, এই গাছের ফলের দরকার নাই, এই গাছের ফুলের দরকার নাই, এই গাছের পাতার দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। এই যে গাছের যেটা শিকড়, এই শিকড়ের দ্বারা কাজটা করবেন। শিকড়টা দেখতে খুব সুন্দর দেখা যায় গো, একদম ফকফকা দলা। এই শিকড়ের দ্বারা এই কাজটা করতে পারবেন। এই যে শিকড়টা এইভাবে ঈশান কোণের শিকড় যেটা, এই শিকড়টা এইভাবে উঠাবেন, নিবেন, ভাঙ্গা নেবেন। ভাঙ্গাই না কি করবেন, এই শিকড়টাই এরকম তিনটা বাস করবেন, এরকম তিনটা বাস করবেন, এরকম তিনটা বাস করবেন। এই যে আমি যেভাবে করছি এরকমভাবে তিনটা বাস করবেন। তিনটা বাস করে কী করবেন, এইটা মানে যদি কন যে আমি একটা তাবিজে বইরে নেবো তাও হবে, আর যদি কন যে আমি সুতা দা বানিয়ে নেবো, গাছ শতকরা শতকরাই আপনাদের কাজ করব, গাছের শতকরা শতকরাই আপনাদের কাজ করব। হ্যাঁ, তো যা হোক, যা যা বাইন্দা দেন, কিন্তু একটা কথা, তিন কালার সুতা যা বাইন্দা দিতে হবে গো, তিন কালার সুতা। আবার কইছি তিন কালার সুতা, তিন কালার সুতা দিয়া গাছটা বাইন্দা দিবেন। তাবিজ যদি বলেন তো তবু তাবিজটা তিন কালার সুতা দিয়ে দিবেন। এইভাবে তাবিজ বাইন্দা দেন, ওই বাচ্চা আর স্বপ্নে পেশাব করতে পারে না। এই তো গাছ, গাছের বাগানে আসছি, এই যে দেখেন গাছ, হ্যাঁ, এই ফলও দেখেন, এই গাছের ফল দেখেও চিনে রাখেন। এই যে ফল, একে কই আমরা ফটকা ফল, একে কই আমরা ট্যাবরাই। এইটা ফল, এইটা গাছ। এই বস্তুটা ভালোভাবে ভালোভাবে দেখে রাখেন। এই যে গাছ দেখে রাখেন, গাছ দেখে শিখে রাখেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।